Welcome to my mini vlog. Hello everyone. তখন রাত অনেকটাই ছিল, দুটো ঘর গুছিয়ে ভালো করে বারান্দাটা একটু গোছাতে এসেছিলাম। বারান্দাটা প্রচণ্ড অগোছালো হয়ে গেছিলো। আমি কিছুদিন যাবৎ বাড়িতে ছিলাম না, এই জন্য একটু বেশি অগোছালো হয়েছিল। টাইমটা তো দেখতেই পাচ্ছ। যাই হোক, আমার মা পান ভালো খায় দেখে আমার বাবা মানে শ্বশুর আব্বা সুপারি এনে রেখেছে। আমার বর আর শ্বশুর আব্বা মিলে যেখানে যা জিনিস পেতো সেটাই সিঁড়ির ওপরে রেখে দিত। আমি ওদের নামে দোষ দিচ্ছি না, কারণ আমি কিছুদিন যাবৎ বাড়ি ছিলাম না দেখে ওরা রান্না ব্যবসা সব কিছু সামলে এই ঘর গোছানো একটা ছেলেদের পক্ষে পসিবল না। তাও যেটুকু করে রেখেছে বা রাখতো সেটাই আমার কাছে অনেক। যাই হোক, অনেক রাত হয়ে গেছিলো বারান্দাটা পরিষ্কার করতে করতে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। অনেক দিনের জমানো নোংরা সেটা একদিনে পরিষ্কার করতে গেলে একটু কষ্ট। আর ঘর অগোছালোর থেকেও বড় কথা, তেরোই অক্টোবর আমার পাপানের বার্থডে ছিল, তো ঘর গোছানো তো একটু বানতা হয়, কারণ চারিদিকে অগোছালো নিয়ে আমি ওর বার্থডেটা সেলিব্রেট করতে চাইছিলামও না। পর একটু কাঁচা ভেজানো ছিল, সেটা কাচাকুচি করে কিছুটা ঘরে কিছুটা আমাদের কারখানা ঘরে মেলে রাত অনেক হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে একটু স্কিন কেয়ার করে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিলো। তো যাই হোক, এখানেই আমার ব্লগটা শেষ করছি। কেমন লাগলো জানিও। Good night.